আসসালামু আলাইকুম। আপনাদের আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইমার্জেন্সি রোগী সবসময় ইমার্জেন্সিতে ডিল করবেন। ইমার্জেন্সি রোগী কিন্তু চেম্বারের রোগী না। আপনাদের কিছুটা সময় এটা বোঝার দরকার আছে। এবং অনেকে আমাকে অনেক বেশি ভালোবাসেন, তারা বলেন যে স্যার আমরা হচ্ছে আপনাকে ছাড়া আর কোথাও দেখাবো না। তাদেরকেও আমি বলতে চাই, প্লিজ আপনার যদি ইমার্জেন্সি হয় অবশ্যই আপনি ইমার্জেন্সি দেখাবেন, আমার জন্য ওয়েট করবেন না, এটা করা উচিতও না। এই কথাটা কিন্তু আমি আজকে বলি নাই, এটা আমি আরও মানে আমার প্র্যাকটিস লাইফের জীবনের প্রথম থেকে আমি সবসময় এটা বলে আসি যে emergency patient should be deal emergency department. বিশেষ করে আমার মনে আছে আমার একটা রুগী, সেটা হচ্ছে যে রাত তিনটার সময় ফোন দিয়েছে। আগে যেহেতু আমার নাম্বার হচ্ছে রুগীদের দিয়ে দিতাম, বিশেষ করে একটু পরিচিত হলেই, আমাকে বলছে যে এরকম আমার মায়ের তো ব্যথা। তো যে ছেলেটা ফোন দিয়েছে ও তখন হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে, ও তখন ইন্ডিয়াতে। বলে যে স্যার আপনাকে তো এরকম আমরা দেখাই, এখন হচ্ছে যে মায়ের ব্যথা হচ্ছে, তো আমার বোন ফোন দিয়েছে, এই জন্য আপনাকে ফোন দিলাম এত রাতে, সরি ফর that. আমি বললাম না অসুবিধা নাই, আমি তো জেগে জেগেই ছিলাম বা ঘুমিয়েছিলাম, এনিওয়ে ফোনটা রিসিভ করেছি। পরে বললাম কী সমস্যা? পরে বলছে এরকম বুকে ব্যথা, একটু বমি হচ্ছে। তো আমি বললাম যে আপনি ইমার্জেন্সি হসপিটালেতে নিয়ে যান এবং এটা কিন্তু আপনি হচ্ছে একটা ইসিজি করান। বলে না স্যার আপনি একটা ওষুধ দিয়ে দেন, আমরা হচ্ছে যে কালকে তো আপনি চেম্বারে আসবেন, তখন কালকে আমি আপনাকে দেখাবো। আমি বললাম যে আমি যেটা বললাম সেটা করেন, না হলে আপনার বিপদ হবে। যখন আমি একটু স্ট্রিক্টলি বললাম তখন হচ্ছে তারা, আমি বললাম যে আপনি একটা ইসিজি করে পারলে আমাকে হোয়াটসঅ্যাপে একটু ইসিজি ইসিজি পাঠিয়ে দেন। পরে ওরা এমার্জেন্সি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ইসিজি করেছেন এবং ইসিজিটা আমাকে যখন পাঠিয়ে দিয়েছেন তখন আমি দেখি যেটা এক্সটেন্সিভ অ্যান্টেরিয়র এমআই, সাথে ইনফিরিয়রও আছে কিছুটা। তো এই রুগীটা অলরেডি খুব খারাপ অবস্থায়। তখন আমি বললাম যে ইমিডিয়েটলি ওনাকে এনআইসিভিডিতে নিয়ে যান এবং হচ্ছে ওনার হার্টের চিকিৎসা লাগবে। পরবর্তীতে তারা হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন বা কোথাও এরকম নিয়ে আসলো, নিয়ে এসে পরে তারা হচ্ছে যে ট্রিটমেন্ট পরবর্তীতে হচ্ছে সিএজি করেছেন এবং হার্টের রিং পরিয়েছেন এবং আলটিমেটলি কিন্তু সম্ভবত প্রাইমারি পিসিআই বা কিছু একটা হয়েছে, পরে কিন্তু সে ভালো আছে এবং সে এখনও ভালো আছে। সে কিন্তু ওই মানে ভদ্র মহিলা কিন্তু এখনও আমার কাছে নিয়মিত চিকিৎসা নেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি যদি রুগীর কথাটা শুনতাম, অর্থাৎ ওনার ছেলের কথাটা শুনতাম যে না ঠিক আছে এখন বমি হচ্ছে, একটা গ্যাসের ওষুধ দিয়ে দেই, আর হচ্ছে কালকে এসে আমাকে চেম্বারে দেখাবে, ওনাকেও আমি আর এই পৃথিবীতে পেতাম না, উনিও হয়তো বা আমাকে দেখাতে পারতেন না। সুতরাং এই ধরনের ব্যাপারে আসলে আমি সবসময় বলি যে ইমার্জেন্সি ডিসিশনের জন্য সবসময় ইমার্জেন্সি ডক্টর বা যা বলবে ডক্টররা সেটাই করা উচিত। এই জন্য আপনার রাত একটা না দুইটা না তিনটা এটা আসলে ম্যাটার করে না। আপনাকে ইমার্জেন্সি যে ইমার্জেন্সি ডক্টর আছে তারা যেভাবে ম্যানেজমেন্ট দেয় সেভাবে আপনারা ডিসিশন নেবেন, মেনে নেবেন এবং সেভাবে আপনারা চিকিৎসা করাবেন। রিসেন্টলি একটা আরেকটা রোগীর কথা আমি বলি, তার হচ্ছে আমাকে দেখায় অনেক দিন ধরে, তার হচ্ছে ডায়াবেটিস, আছে ডায়াবেটিস, পায়ে কোনো একটা ইনফেকশন হয়েছে বা এনি how. তো ওনারা হচ্ছে যে ওয়েট করতেছে ওয়েট করতেছে ওনারা এরকম একটা ব্যাপার যে আমাকে ছাড়া আর কোথাও দেখাবেন না। পরে আমি চেম্বারে যাওয়ার পরে তখন আমি ওনারা মনে হয় এর মধ্যে একবার ফোন দিয়েছিলেন, আমি বলেছি যে আপনারা বারডেমে চলে যান অথবা আপনার অন্য একজন ডাক্তার দেখান। কিন্তু পরবর্তীতে যখন গিয়েছে আমি চেম্বারে, পরে আমাকে যখন দেখায় তখন দেখি পায়ের অবস্থা খুব খারাপ এবং ওনাকে আমি ইমিডিয়েটলি রেফার করি। রেফার করার পরে ফুট কেয়ার কেয়ারের জন্য এবং পরবর্তীতে কিন্তু তার তার একটা আঙ্গুল কিন্তু কেটে ফেলে দিতে হয়। তো আমার কথা হচ্ছে যে এই যে আপনাদের যে ভালোবাসা বলবো, যে আমার প্রতি যে আপনারা যে ভালোবাসাটা দেখান, এই ভালোবাসার জন্য যদি আপনাদের ক্ষতি হয় সেটা তো আমি চাই না ভাই। আমি চাই আপনার ট্রিটমেন্ট। আমি আমার এসব ক্ষেত্রে আমি সত্যি কথা যদি বলি, আমি আমার ভালোবাসার চেয়ে, এবং আমি আপনাকে বলবো যে আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই ইমার্জেন্সি সিচুয়েশনে অবশ্যই ইমার্জেন্সি চিকিৎসা নেবেন। আপনার সুস্থতাই আমার ভালোবাসা। আপনি সুস্থ থাকলেই আমি মনে করবো যে আপনারা আমাকে ভালোবাসেন। আপনারা যদি আমার ডিসিশনগুলো মেনে চলেন তাহলেই বলবো যে আপনারা আমাকে ভালোবাসেন। আপনারা আমার ডিসিশন মানবেন না, আপনারা অসুস্থ হবেন, আপনাদের অঙ্গহানি হবে, আপনাদের মানে এমন কোনো ডিসিশন আসবে যেখানে আপনারা পৃথিবীতে আপনারা থাকতে পারবেন না। তাহলে অ্যাজ এ ডক্টর সেটা আমার জন্য দুঃখজনক এবং আমি মনে করবো যে এটা আপনাদের, এটা আসলে ভালোবাসা না। দুঃখিত যদি আমি হার্ডলি কিছু বলে থাকি। তারপরে আমি খালি বলবো যে আপনাদের সুস্থতা আমার সবসময় আমার জন্য সবচেয়ে বড় প্রায়োরিটি। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।